হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমি এখন রেডি হয়ে নিয়েছি আর রেডি হয়ে যাবো হচ্ছে যে বাপের বাড়ি। তো বাপের বাড়ি কেন যাচ্ছি, কারণ হচ্ছে বিয়ে তো হয়ে গেছে, বাট অষ্টমঙ্গলা তো আজকে। তো অষ্টমঙ্গলার জন্য বিকাল বিকাল বেরিয়ে পড়েছিলাম বাড়িতে। বাড়ি গিয়ে যখন বর বউ রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখন যাচ্ছি যেখানে ওই অষ্টমঙ্গলার রিচুয়ালসগুলো হবে, তো সেখানেই এখন যাওয়া হচ্ছে। তো আবার একটা ভিডিওর সাথে চলে এসেছি, তো তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে এসো আমার ইউটিউব চ্যানেলে গিয়ে, আর ফেসবুকেও তোমরা দেখতে পাবো পারবে।
হবে আমার ফেমাস হয়ে যাবো আমি। বলছি হাই গাইসটা বলো, হাই গাইসটা এবার বলতে পারছে না, এবার আর বলতে পারছে না ক্যামেরা অন করে।
হ্যাঁ, Hi guys.
এই ছেলে আছে সমান কেঁদে যায়।
তুই চকলেট খাবি কিনা বল?
তো বাড়িতে সবাই এখন চলে হয়েছিল, সবাই মিলে রিচুয়াল শুরু করে দিয়েছিল। তো এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তো সেটাই করা হচ্ছিলো, আমিও সেখানে ছিলাম। তো এই যে এগুলো খুলবে আর ঢাকা দেবে এবং বড়দের নাম করে করে বলতে হবে যে লজ্জা ঢাকি না, এরকম কিছু একটা রিচুয়াল ছিল, সেটা যাই হোক করছিল। খুব খুব মজা লাগছিল, সবাই খুব হাসি ঠাট্টাও করছিল, ওদেরকে অনেক কোয়েশ্চেনও করা হচ্ছিল, নাম জিজ্ঞাসা করা হচ্ছিল। তো যাই হোক দেখতে আমাদের খুব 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 ভালো লাগছিলো, তোমরাও দেখো, তোমাদেরও দেখতে খুব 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 ভালো লাগবে।
সেই তো বলছি, আমি বললাম আওয়াজ করলি কিন্তু দেখো না কি হবে।
বেশি তেল, এইটা তেল হয়ে গেছিল সেদিন।
এরকম করে নামাবে আস্তে করে,
আস্তে করে চাপা দেবে।
ধরো ধরো কি সব করতে হয় সব। এ বল কোথায় বেড়াতে যাবি? এ জোরে জোরে ঠুকে দিচ্ছে। রক।
জোরে জোরে বল, জোরে জোরে বল, সবাই যেন শোনে। সেদিনকে
হ্যাঁ তুই ছেড়ে দে, তুই চলে যা। বল এবার আট দিন পর কোথায় বেড়াতে যাবি সেটা বল, তুই ঢাকা দিয়ে দে।
না না, দোষ থাকলাম
ঝাড়গ্রামে কি করতে যাবে?
না, দোষ থাকলাম।
না না, আগে আমাদের এইটাই দাবি, কি কোথায় বেড়াতে যাবে সেটা বলতে হবে। না ও শুনবো কোথায় যাবে বেড়াতে গিয়ে, কোথায় ঘুরতে যাবে সেটা বল।
এই তো জয় জগন্নাথ। আষাঢ় মাস পড়ে গেছে, জগন্নাথ।
হ্যাঁ তাই হবে।
আমাদের ধরতে না।
হ্যাঁ, নিজের বেলা দেখে
দাঁড়া, কে ধরবে দেখাচ্ছি। এ ননি ওসব করতে নেই।
করতে নেই, করতে না তাহলে কি করবে দেখ, হ্যাঁ তো জলটা নিয়ে কি করবে দেখ, জলটা নিয়ে কি করবে দেখ, জলটা নিয়ে কি করবে দেখ। ওকে তুলো না মা গো, বেকার মারবে মারবে মশাই মারবে, মশাই
ওই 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 ওই
এ ওটা কে বলতো?
মারবে, মশাই মারবে,
হ্যাঁ, এখানে চকলেট খাবি তো, চলা।
আরে মশাই মারবে।
দাঁড়ায়, কদিন পর পড়তে বসতে হবে তোকে তখন।
এখন থেকে কত বাহানা জানো। বলছি সরো, বলছি সরো, সরো।
সরো না, সরো বল।
তো চন্দনও শুনতে পেল না।
আর কোথায়? কেউ সাথে হাত দিইনি আমরা, কিন্তু করে দিলে হবে না। দেখে বাবা, আমার সঙ্গে হাত দিই নাই বাবা।
ও বর নিয়েছে নাকি? ও দেখো বরের পকেটে সার্চ করে আবার দেখতে হবে মনে হচ্ছে। যদি ঢাকা না বেরিয়ে যদি অন্য কিছু বেরো তাহলে হয়ে যাবে।
এই যে লাস্ট চন্দনে হয়ে গেল, চন্দন এবার খুলবে এবার। ঢাকা লাগাবে, চন্দন খুলবে এবার, চন্দন হয়ে গেল।
শেষ। এটা না হলে দেরি হবে, গরম করবে।
হ্যাঁ, চন্দন খুলেছে, আঁকি ঢাকা দিয়েছি। হ্যাঁ, এবার আঁকি খুলবে, চন্দন ঢাকা দেবে।
আমার কাছে নেই,
দেখ আর পাচার ফাচার হয়ে গেল নাকি।
বাবা, বাবা কাছে
হ্যাঁ সেই তো।
ও নিয়েছে।
না আমাদের আমাদের সিসিটিভি ক্যামেরা ধরা পড়েছে নাকি দেখি আগে। সিসিটিভি ক্যামেরা ধরা পড়েছে।
ও তখন কেন দাঁড়িয়ে
তখন কাজ করেনি, তখন অন্যদিকে মন ছিল কি না।
আমি ওকে নিয়ে ব্যস্ত ছিলাম।
না তখন ওর দিকে ওর দিকে ওর দিকে আমি বলছি তো ওর দিকে ব্যস্ত ছিল। চকলেট খাবি, চকলেট খাবি
ছিল।
আমি তো বলছি এইখানেই।
আমি বলছি না, কই নাই।
হুম, এখানেই আছে।
যে মামি শাশুড়ি নিয়ে রেখেছিল।
এই মামি হাত দিল।
তো ভিডিওটাতে তোমরা দেখলেই যে এভাবেই হচ্ছে ঢাকার কৌটো ঢাকাগুলোকে লুকিয়ে নেওয়া হচ্ছিলো আর ওদেরকে দিয়ে খোঁজা করানো হচ্ছিলো। তো খুব মজা হলো। তো তারপর যেই কাজটা সেটা হচ্ছে যে এই আট দিন পরেই হচ্ছে গাঁটছড়াটা হচ্ছে যে খোলা হচ্ছে, খোলা দেওয়া হচ্ছে। তো এটাই বর খুলছিল। তো তারপরে যে আর এদিকে বর নিজেই বলছে একটু ভিডিও কর, আমি এই যে এত কষ্ট করে খুলছি। যাই হোক আমাকে ওখানে গিয়ে একজন জামাইবাবু পেয়েছে যে আমাকে খুব সাপোর্ট করছে এখন যে ভিডিওটা করার জন্য, বলছে কর কর ভিডিওটা কর। তো যাই হোক এখনকার মতো রিচুয়ালস হয়ে গেল। তো আট দিন হয়ে গেল, অনেক রিচুয়ালসই, প্রচুর প্রচুর রিচুয়ালস ছিল এই আট দিনের মধ্যে, অনেক কিছু করতে পারা, অনেক কিছু করতে না পারা। যাই হোক আজ থেকে সব ওরা মুক্ত, তো সেটাই বলছিল। তো তারপর হচ্ছে ওদের সামনে হচ্ছে প্রচুর পরিমাণে খাবারের খাবার নামিয়ে দেওয়া হয়ে গেছিলো, কিন্তু ওই যে সবাই ঘাড় নাড়ছে একদম খাওয়ার জন্য প্রস্তুত নয়, মুখগুলো একদম শুকিয়ে গেছে খাবার দেখে, কারণ এতদিনে প্রচুর পরিমাণে মিষ্টি টিষ্টি খেয়েছে তো। তো এখানেও অনেক মিষ্টি দেওয়া হয়েছিল, অনেক নুন ঝালও দেওয়া হয়েছিল, বাট এতটা গরম করছিল তার জন্য ওরা খেতে পারছিল না। তো তারপর ওই টুকটাক করে যেগুলো না খাওয়ালেই নয়, একটু করে দুজন দুজনকে খাইয়ে দিতে হয়, যে নিয়মগুলো ছিল, তো সেটাই এখন চলছিল। তারপর আমরা ওখান থেকে একটু কিছু কিছু খেয়ে নিয়েছিলাম। তো তারপর এই যে আমাদের হিরো আলম, তো এদিক থেকে বসে বসে উনি এখন চশমা পরে আর্ট নিচ্ছিলেন, ওনার ঘুম ভেঙে গেছে। তো ওই দিক থেকে আমরা সবাই মিলে একটু গল্প টল্প করে নিলে, তারপর আমি একটু খেয়েও নিলাম কিছু, তারপর খেয়ে টেয়ে নিয়ে চলে এলাম বাড়ি। তো আর এদিকে দেখো পুচকুকে কত কিউট লাগছে দেখতে, ও এখন ওর মাকে খুঁজছে আর ওর মাও এখন খেতে বসবে, তো সেই জন্য তো আমি ওই দিক থেকে খেয়ে নিলাম। তো এখন।